শীতকালে বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই ভেজিটেবল চপটা একবার ট্রাই করো। তো আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু বানাতে খুব আলসি লাগে। তার কারণ হচ্ছে এই সবজিগুলোকে ঝিরিঝিরি করে কাটার জন্য। তো প্রথমে আমি এখানটাতে একটু বড় করে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুন সব কিছু রেডি করে নিয়েছি। আর এই ঝিরিঝিরি করে কাটার যে প্রসেসিংটা, সেটাকে সহজ করার জন্য আমার রান্নাঘরে চলে এসছে আগারোর এই ইলেকট্রিক চপারটা, যেটা কিনা রিচার্জেবল। তোমরা কিন্তু চার্জ করে এটা অনায়াসে ব্যবহার করতে পারবে। আর এই প্রোডাক্টটা কিন্তু তোমরা চাইলে পিকনিক অথবা ট্রাভেলিংয়ে কিন্তু ক্যারি করতে পারবে, কারণ এটা খুব অল্প জায়গায় খুব ভালোভাবে ক্যারি করা যায়। তো প্রথমে আমি এটা চার্জ করে নিয়েছি, এরপর চলো এটা কীভাবে ইউজ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই প্রোডাক্টটা তোমরা চাইলে কিন্তু অ্যামাজন অথবা ফ্লিপকার্ট যে কোনো প্ল্যাটফর্ম থেকে পারচেস করতে পারবে, অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও কিন্তু কিনতে পারো। আর দেখো, প্রথমে বাঁধাকপিটা আমি একটু বড় টুকরো কেটে নিয়েছি, নিয়ে এবারে দেখো জাস্ট একটা প্রেস করেছি, ব্যাস কত সুন্দর মিহি কাট হয়ে গেছে। এরপর ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্তটা কিন্তু আমি মিহি করে কেটে নিয়েছি। তোমাদের দেখানোর সুবিধার্থে আমি খুব স্লোলি কিন্তু দেখিয়ে দিচ্ছি। খুবই কাজের একটা প্রোডাক্ট। আর যখন তোমাদের এটা ইউজ করা হয়ে যাবে তখন যে ওপরের মোটরটা আলাদা করে খুলে একটা শুকনো কাপড় দিয়ে মুছে সাইড করে রেখে নিচের অংশটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে অথবা শুকিয়ে নিয়ে তারপর রেখে দিয়ে আবার বারে বারে তো ব্যবহার করা যেতেই পারবে। তবে হ্যাঁ, তোমাদের খেয়াল রাখতে হবে মোটরটা কিন্তু ভুল করেও ধুতে যাবে না। তো চলো এবারে ঝটপট রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। সমস্ত সবজিগুলোকে একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে প্রথমে। এরপর দেব নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেবো একটুখানি জিরের গুঁড়ো। দিয়ে চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে সমস্ত সবজিগুলোকে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা সবার প্রথমে দেওয়ার একটাই কারণ, যাতে কিনা সবজিগুলো থেকে জল রিলিজ করলেও খুব একটা বেশি না করে। এক্ষেত্রে তোমরা একটা সেদ্ধ আলুও দিতে পারো বাইন্ডিংয়ের জন্য, তবে আমি দেব ময়দা আর তার সঙ্গে কর্নফ্লাওয়ার একসঙ্গে মিক্স করে দিয়েছি একটুখানি সয়া সস আর দিয়েছি টমেটো কেচাপ। দিয়ে খুব ভালোভাবে সমস্তটা মাখিয়ে নিয়ে নিজেরা পছন্দ মতন শেপ দিতে পারো। আমি এখানটাতে চপের শেপ দিয়েছি। দিয়ে ব্রেড ক্রাম অথবা প্যানকোর মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিতে হবে। নিয়ে এবারে শুকনো প্যানকো ওপর থেকে খুব ভালোভাবে কিন্তু ওপরের দিকে লাগিয়ে দিতে হবে। এতে কি হবে, খুব ক্রিস্পি হবে আর দেখতেও কিন্তু খুব ভালো হবে। তো চলো এবারে তেল গরম করা যাক। তেল গরম করে নিয়ে মিডিয়াম টু লো আছে চপগুলোকে আমি একদম সোনালি রং করে ভেজে নেব। তো মিডিয়াম করে কেন ভাজতে হবে, যাতে ভেতরের দিকটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ভেজিটেবল চপ। শীতের সন্ধ্যায় ভাজা পোড়া খেতে তো এমনিও ভালো লাগে, নিজেদের খাওয়ার জন্যই হোক বা হঠাৎ গেস্ট চলে আসলে ঝটপট এই চপারটা দিয়ে তোমরা চাইলে এরকম ভেজিটেবল চপ কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারো। চা কফির সঙ্গে দারুণ লাগবে। কেমন লাগলো রেসিপিটা জানিও।